বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সমস্ত কাজকর্ম ব্যস্ততা থেকে, সমস্ত ধরনের ফেতনা ফাসাদ থেকে আল্লাহ পাক দয়া করে মায়া করে আমাদেরকে মসজিদে একটা পরিবেশে, জান্নাতি একটা পরিবেশে মসজিদে তার একটা বিধান ছিল মাগরিবের সালাত আদায় করে একটা জান্নাতি পরিবেশে কিছু কথা আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ।
তো অল্প কিছু কথা বলার চেষ্টা করি। আসলে আমরা সবাই বসবাস করি সমাজে, সমাজের মধ্যে যেরকম বসবাস করি, আমাদের যদি দৃষ্টান্ত দেওয়া হয় একটা গাছের মতো, গাছ ছোট থেকে বড় হয়, আস্তে আস্তে গাছ ছোট থেকে বড় হয়। একটা সময় একটা গাছের বীজ থাকে, বীজ অঙ্কুরিত হয়, বীজ ফেটে বীজ দিয়ে গাছ বের হয়, দুইটা পাতা থাকে, তারপর আরও বড় হয়, আস্তে আস্তে বড় হইতে হইতে ডালপালা বিশিষ্ট হয়। সেই নরম গাছটা যেটা বাতাসের কারণে বাতাসের ঝাপটায় নড়ত, সেই গাছটা একদিন প্রকাণ্ড গাছে রূপান্তরিত হয়, তার মূলটা খুব শক্তিশালী হয়। তখন তাকে ধাক্কা দিয়েও সরানো যায় না। যেটা বাতাসের ঝাপটায় উঠত সেই গাছটাকে ধাক্কা দিয়ে সরানো যায় না, একসময় বড় হয়। তো আমাদের দৃষ্টান্তর দিকে যদি দেখি, তা আমাদের দৃষ্টান্ত ঠিক গাছের মতোই। আমরা প্রথমে একবার খুব ছোট থাকি, ছোট থেকে আস্তে আস্তে বড় হই, বড় হইতে হইতে এক সময় শৈশব কৈশোর, শৈশব কৈশোর পেরিয়ে একদিন যৌবনে গিয়ে আমরা পাড়ি দিই। তো এই যে এই ধাপটা আমরা এক পর এক এই স্টেপ উঠি, পাড়ি দিই, এই ধাপ পাড়ি দিতে গিয়ে নানাবিধ সমস্যার সম্মুখীন আমরা হই। কখনো বা সেই সমস্যা এবং সমাধান করি, বা কখনো বা সেই সমস্যার ঊর্ধ্বে গিয়ে ডিঙ্গিয়ে গিয়ে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করি, কখনো বা বাধাগ্রস্ত হই। এইভাবে চলতে থাকে জীবনের পালাক্রম, জীবনের গতি।
সেই সমস্যাগুলোকেই যদি আমরা দৃষ্টান্ত দিই একটা কালো চশমার দিকে, একটা কালো চশমা, তার ভিতর দিয়ে আপনি যদি দেখেন পৃথিবীকে, পৃথিবী কিন্তু বাস্তবিক সবুজ শ্যামল, পৃথিবীর আকাশ কিন্তু ঠিকই নীল, পৃথিবীর গাছপালা সব সবুজ, পৃথিবীর সব ধরনের রং, রাতের রং কালো, সবগুলো রং ঠিকই আছে। কিন্তু আপনি যখন চশমা দিয়ে সেই কালো চশমাটা দিয়ে দেখবেন, তখন দেখবেন সব কিছু আপনার কাছে কালো হয়ে গেছে। সবুজ ধান ক্ষেতের মাঠ, তাও আপনার কাছে কালো। সেই যে সবুজ গাছপালা, তাও আপনার কাছে কালো। আকাশের নীল কালার আকাশ, সেই নীলিমা আকাশের, তাও আপনার কাছে কালোই দেখবেন। দোষটা কার? দোষটা হচ্ছে সেই চশমার গ্লাসটার, যে গ্লাসটা কালো, দোষ কিন্তু আপনার চোখের না। ঠিক এরকমভাবে আমরা যখন সমাজের মধ্যে বড় হই, সমাজের মধ্যে নানাবিধ সমস্যার সম্মুখীন হই। তো সমস্যার কারণে সমাজে এমন কিছু জিনিস আছে যেটা আমরা ছোটোবেলা থেকে দেখি, ছোটোবেলা থেকে শুয়ে শুয়ে আসতেছি বা নিজের গায়ের মধ্যে লাগিয়ে লাগিয়ে আসতেছি, যে কারণে সমাজের ওই বিষয়টাকে আমরা ওইভাবে দেখছি। ওই সময়ে ওই সমাজের যে জিনিসটা, ওইটা কি ভালো কি মন্দ সেটা পরখ করার আমাদের তখন শক্তি বা সামর্থ্য বা কোনো কিছুই থাকে না যেটা আমরা পরখ করতে পারি। সেই ছোটোবেলা থেকে যে জিনিসটা দেখে আসতেছি সেই জিনিসটাই বড় হয়ে মনে করি এইটাই বাস্তবতা, এইটাই সত্য, এটাই আমার সঠিক পথ, এটাকেই পাড়ি দিতে হবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। বাস্তবতা হচ্ছে, বাস্তবতা বলে সত্য কি? সত্য তো একমাত্র ওটাই যেটা সৃষ্টিকর্তা প্রেরণ করেছেন, যেটা দিক নির্দেশনা সৃষ্টিকর্তা গাইডলাইন হিসাবে আমাদেরকে দিয়েছেন কোরআন হিসাবে। সত্য তো ওটাই যেটা সৃষ্টিকর্তা প্রেরণ করেছেন আমাদেরকে, যাকে প্রেরণ করেছেন আমাদেরকে সঠিক পথে দিক নির্দেশনা করার জন্য, সঠিক পথ প্রদর্শন করার জন্য। সত্য ওটাই যেটা সৃষ্টিকর্তা আমাদেরকে আসমান থেকে বিধান দিয়েছেন, তাই না? কিন্তু আমাদের যে চোখে দেখি, আমরা যে সমাজে দেখি, সমাজের এই বেড়াজাল হয়তোবা কোনো একটা পক্ষ থেকে দেওয়া, কিন্তু আমরা এটা বুঝি না এই কারণেই যে ছোটোবেলা থেকে আস্তে আস্তে এগুলো দেখে দেখে আসতেছি। এজন্য আমাদের কাছে পরবর্তীতে যদি মনে হয় যে এটা খারাপ, ইসলামের দৃষ্টিতে এটা খারাপ, তখন আবার খারাপ মনে হয় না, তখন আমাদের গায়ে বাঁধে, এতদিন ধরে এই কাজটা করলাম, আজকেই খারাপ হয়ে গেল, হুজুর কি বেশি বুঝে? ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে আমি ছোটোবেলাতে এই ভুলটা দেখে আসতে দেখে আসতে আসতে আমার ভিতরে সয়ে গেছে, যে কারণে আমার কাছে খারাপ লাগতেছে।
ব্যাপারটা সেটা কিন্তু খারাপ, কিন্তু ইসলাম এটা বলে দিচ্ছে এটা হচ্ছে খারাপ, এটাই সঠিক। কিন্তু আমি যেটা বুঝতেছি এটা হচ্ছে ভুল, আমার বোঝাটাই হচ্ছে ভুল। যে যেরকম এক্সাম্পল হিসাবে যদি দেওয়া যেতে পারে, যে যদি মনে করেন আমাদেরকে মানে মানুষের পরিবর্তনটা যদি আমরা দেখতে পারি, দেখেন এই যে এখন যদি বর্তমানে আমরা যদি হিসাব করি যে এখন স্মার্ট স্মার্ট যদি ইয়া দেখি, মোবাইল দেখি, টাচ মোবাইল দেখি, তো টাচ মোবাইলটা কিন্তু এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। একটা সময় আমাদের ছোটোবেলাও কিন্তু টাচ মোবাইল ছিল না, কি বলেন ছিল? আমি তো দেখিনি, ছোটোবেলা বাটন মোবাইল দেখছি ছোটোবেলা, তাও কম ছিল, কিন্তু এখন তো টাচ মোবাইল সবার হাতে আছে, অ্যাভেলেবেল। তো এটা হচ্ছে বর্তমানের একটা সময়। দেখেন আমি যদি দেখি যে মনে করেন আমরা বর্তমানের না, আমরা মনে করেন আরও অতীতে যাই 100 বছর আগে, তো 100 বছর আগে কি এই টাচ মোবাইলের কোনো অস্তিত্ব ছিল? তখন টাচ মোবাইল বলতে কেউ কিছু জানতো? জানতো না। কিন্তু বর্তমানে এসে টাচ মোবাইল ব্যবহৃত হয়েছে, কিন্তু এই টাচ মোবাইলটা এখন আমাদের কাছে কি হয়ে গেছে, মানে এইটাই সত্যি, মানে এইটাই হচ্ছে ইয়া পরিবেশে। তো এখন যদি যাই ভবিষ্যতে, তো ভবিষ্যতে 20 বছর আগে কি টাচ মোবাইলের অস্তিত্ব থাকবে? 20 বছর পরে হয়তোবা তখন আরও প্রযুক্তির ঊর্ধ্বগতির কারণে হয়তো বা অন্য একটা কিছু আসতে পারে আমাদের সামনে, ঠিক না? এটা হচ্ছে সেটা বর্তমান। তো এটাই হচ্ছে সমাজের চাল বা সমাজের যেই গতিধারা। কিন্তু একটা জিনিস আপনি খেয়াল করেন, সব কিছুই পরিবর্তন হয়, তো একটা জিনিস কিন্তু পরিবর্তন হয় না, সেটা কি? সেটা ইসলাম। দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ সে আগেই ছিল 1300 বছর আগে, এখন পরিবর্তন হয়েছে? সে 1400 বছর ছিল আগে ছিল এই যে পর্দার বিধান, পরিবর্তন হয়েছে? সবগুলো যেমন ছিল, কোরআন শরীফ যেরকম ছিল, কোরআন শরীফের কি একটা অক্ষর একটা নোক্তা পরিবর্তন হয়েছে? কেউ দেখাইতে পারবে পরিবর্তন হয়েছে? তো এটা আমরা কি বুঝলাম? সমাজের গতি দ্বারা পরিবর্তন হয়, বিভিন্ন দৃষ্টিকোণ পরিবর্তন হয়, কিন্তু একটা জিনিস পরিবর্তন হয় না, সেটা হচ্ছে ধর্ম, ইসলাম ধর্ম। ধর্ম কোনটা? ধর্ম বলতে মানুষ ভুল ভুল বুঝতে পারে। ধর্ম হচ্ছে কোনটা? যে আল্লাহ তাআলার নিকট ধর্ম হচ্ছে একটাই, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, অন্যগুলো ধর্ম না। হয়তোবা একটা সময় ছিল, একটা সময় ছিল। আপনি মনে করেন আপনার 100 বছর আগের যে টাকা, এখন সেই টাকা চলে? অচল না? 100 বছর আগে যে মুদ্রা ছিল, যে কারেন্সি ছিল, সে কারেন্সি কি এখন চলে বর্তমানে? বর্তমানে কিন্তু চলে না। আবার বর্তমানে যে কারেন্সি আছে, যে টাকা আছে, যেটাতে আমরা বাজার করি, খাই দাই, সে টাকা কি ভবিষ্যতের 100 বছর পরে চলবে?
না।
চলবে না। এটা হচ্ছে সমাজের গতি দ্বারা। তো এই যে আমি যেটা বুঝাইতেছি পরিবর্তন যে হয়েছে, তো এই যে 100 টাকা যে আগে ছিল সেটা ডেট যখন ওভার হয়ে গেছে তখন এটা চলে না। ঠিক ধর্মটার ক্ষেত্রে এরকম, যখন সেটা হয়তো আগে এই ধর্মটা সঠিক ছিল, ঠিক আছে, কিন্তু এরপরে বলতেছে যে আরেকটা ধর্ম আসছে, আল্লাহ তাআলা বলছেন ওইটা এখন বাতিল হয়ে গেছে। এটা যখন এই ধর্মের যখন দরকার নাই তখন আল্লাহ তাআলা বলছেন যে একটা ধর্ম দিছেন, যে একটা কোরআন দিছেন, এটা তোমরা মানো। আর ইসলাম ধর্মের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন এটা কিয়ামত পর্যন্ত থাকবে। যে আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে দিচ্ছেন যে আমি এই কোরআনের হেফাজতকারী, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তাসাউসুল মানে একাধারে ধারাবাহিকভাবে যে হাদিসগুলো আনছে, সে হাদিসগুলোতে দেখলে দেখা যায় যে ইসলামই শেষ পর্যন্ত থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার সামনে, আমার চোখের সামনে পুরা বিশ্বকে দেখানো হয়েছে যে পুরা বিশ্ব হচ্ছে আমার উম্মত, পুরা বিশ্ব হচ্ছে ইসলামিক রাষ্ট্র। তো এই ইসলামিক রাষ্ট্র কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে হয় নাই, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও হয় নাই, অর্ধেক হয়েছে, অর্ধ জাহানের বাদশা ছিলেন, পরিপূর্ণ হয় নাই। তো পরিপূর্ণ কখন হবে? কিয়ামতের দিন ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন আসবে তখন। এদিকে ইমাম মাহাদি আলাইহিস সালামের ব্যাপার যেটা,
সুইচটা অনেক দেন তো, কারেন্ট আছে।
তো ইমাম মাহাদি আলাইহিস সালামের যে ব্যাপার, এখন ইমাম মাহাদি আলাইহিস সালামকে নিয়েও অনেকে অনেক বিভিন্ন ধরনের মন্তব্য করে, অনেকে অনেক দাবি করে যে ইমাম মাহাদি আলাইহিস সালাম আইসা পড়ছে, ইমাম মাহাদি আলাইহিস সালাম সে ইমাম মাহাদি। তো ইমাম মাহাদি আলাইহিস সালাম এই যে দাবি করে, দাবিটা করার জন্য কিন্তু যুক্তিযুক্ত কথা আছে, একটা যুক্তি থাকা দরকার, সবকিছুর জন্য একটা যুক্তি আছে। তো ওইটা যুক্তি কি? ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে যে মাহাদি আলাইহিস সালামের ইয়া কি, এই যে সিমটম কি, আমাদের সবকিছু হাদিসে বলে দিছে। সিমটম কি? হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিছে যে মাহাদি হবে তার পিতার নাম হবে আব্দুল্লাহ, মাতার নাম হবে আমেনা, মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, তার নাম কিন্তু মাহাদি হবে না। পরে একদিনে এক রাতে আল্লাহ তাআলা তাকে হেদায়েত আল্লাহ তাআলার পক্ষ থেকে ঐশী জ্ঞান দিবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে এক রাতে দিয়ে দিবেন। তখন তিনি নিজেকে মাহাদি দাবি করবেন এবং বলবেন, আসমানের মধ্যে বলবেন, তিনি নিজেকে দাবি করবেন না, আসমান থেকে বলবেন যে হাজা খলিফাতুল্লাহ, ঠিক আছে, এটা আসমান থেকে বলবেন কাবা শরীফের মধ্যে। তো এর যুক্তিগত কথা। এখন যদি এই যে এই সিমটম যেগুলো বলছি, যে নিদর্শনা বলছি, এগুলো যদি না থাকে আর নিজেকে যদি সে মাহাদি দাবি করে, এটাকে পাগল ছাড়া আর কেউ বলবে কিছু? দাবি, তার দাবির সাথে হাদিসের মিল থাকতে হইব না। আমি দাবি করলে আমার কি, আমি যদি বলি আমি মাহাদি, বিশ্বাস করবেন? এতে কোনো যুক্তি নাই।
ঠিক না? তা আমাদের এই যে সমাজের মধ্যে আমরা চলি, সমাজের মধ্যে নদীর মধ্যে যেরকম স্রোত স্রোত আছে না, এই যে আপনাদের রাবার আছে, এই রাবার এটা যদি ছাড়া দেয় কিরকম স্রোত হবে, যে এটা স্রোত যেরকম, এই স্রোতের মতো ফিতনা আজকে আস্তের পর একের পর এক আমাদের উপর আসতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন তোমাদের নেকামল খারাপ হবে এবং তোমাদের বাচ্চা যখন খারাপ হবে, মহিলা হবে, তখন তোমাদের উপর একের পর এক আযাব আসতেই থাকবে, ফিতনা আসতেই থাকবে। যেরকম তাসবির গোটা ছেড়ে দিলে যেন একের পর এক পড়তে থাকে, এরকম তোমাদের উপর একটার পর একটা ফিতনা আসতেই থাকবে। শেষ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলছেন যে শেষ জমানার মধ্যে ঈমান রাখা হাতের মধ্যে কয়লা রাখার মতো। হাতের মধ্যে আমরা কেউ জ্বলন্ত কয়লা রাখতে পারবো? রাখা অনেক কষ্টকর না, হাত পুড়ে যাবে না? সেই ঈমান রাখা শেষ জমানা এরকম হাজারো ফিতনা আছে। তো আমরা জানি যে এই জায়গার মধ্যে কাদিয়ানি সম্পর্কে আমরা জানি, কাদিয়ানি ফিতনা সম্পর্কে জানি, কাদিয়ানিরা কি এবং তারা কে এবং তারা কেন মুসলিম না। তারা কিন্তু নিজেদেরকে মুসলিম দাবি করে, আহমদিয়া মুসলিম জামাত বলে। তারা কেন মুসলিম না, ঠিক না? এটা আমাদের জানা দরকার না কেন মুসলিম না। যে কাদিয়ানি এর জানার আগে কাদিয়ানির উৎপত্তি স্থল মানে কোন জায়গা থেকে এই দলটা আসছে এটা আগে জানা দরকার আমাদের। তো এটা কোন জায়গা থেকে আসছে? যখন আমরা সবাই জানি ভারতবর্ষের মধ্যে ব্রিটিশ আন্দোলন, ব্রিটিশরা 200 বছর কি করছে, রাজত্ব করছে। ব্রিটিশ আন্দোলন এটা সবাই জানি, সিপাহী আন্দোলন সম্পর্কে জানি না আমরা। তো ওই আন্দোলনের সময় ওই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কারা? আলেমরা, যারা দেওবন্দি তারা আলেমরা নেতৃত্ব দিয়েছিলেন। ওই আন্দোলনের সময় যখন একের পর এক ইংরেজ খেদাও আন্দোলন একের পর এক হইতে থাকলো, এদিক দিয়ে এই যে টিপু সুলতানের আন্দোলন ডাক দিলেন, যখন মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিলেন যে ভারতবর্ষ হচ্ছে দারুল হরব, এদিকে টিপু সুলতান দাঁড়ায় গেলেন যুদ্ধের মধ্যে ইংরেজদের বিরুদ্ধে। এদিকে টিপু সুলতান একের পর এক তিনটা যুদ্ধের মধ্যে জয়ী হয়েছেন, ইংরেজরা পারে নাই। টিপু সুলতানের পরে এই জায়গার মধ্যে কিছু বিশ্বাসঘাতকতার কারণে উনি পরবর্তীতে হার মানছে, মানে পরাজিত করছেন। পরে নবাব সিরাজউদ্দৌলা একের পর এক যখন দেখতেছে, এরপর সিপাহী বিদ্রোহ, মানে একের পর এক যখন রেশমি আন্দোলন, একের পর এক আন্দোলন হইতেছেই, তখন তারা বুঝছে যে ভারতবর্ষের মধ্যে তাদের থাকা, টিকে থাকা সম্ভব না, চলে যেতে হইব। তো এখন এই যে যদি টিকতে হয় বা ভারতবর্ষে থাকতে হয় তাহলে কি করতে হবে? তারা ভাবতে ভাবতে পাইলো যে মুসলমানরা হচ্ছে, তারা হচ্ছে আলেমদেরকে অনুসরণ করে, আলেমরা যা বলে তারা তাই শুনে। আলেমরা ফতুয়া দিছেন যে দারুল হরব, যে ভারতবর্ষ দারুল হরব, এখন যুদ্ধ করতে হবো, ইংরেজদেরকে খাদাইতে হবো, তাড়াইতে হবো। যখন এটা আসছে তখন এখন তোমাদের কি করতে হবে? তখন তোমাদের মধ্য থেকে এমন কিছু আলেম বা দরবারি আলেম তৈরি করতে হবে যাকে মানুষ অনুসরণ করবে, যে এই যে এই ব্রিটিশ খেদাও আন্দোলনের পক্ষে বিপক্ষে দাঁড়িয়ে ইংরেজদের পক্ষে বলবে।
তো সেই প্রেক্ষিতে তারা একজন মানুষ তাদের একবারে মানে তাদের খুব পাচাটা একজন গোলামকে তারা এর মধ্যে কাজে লাগাইছে, যে গোলাম আহমদ কাদিয়ানি। তার পিতা ছিল তাদের একবারে বিশ্বস্ত একজন খাদেম। তো তার ঘরে হয়েছে মির্জা গোলাম কাদিয়ানি। এই মির্জা গোলাম কাদিয়ানি কিন্তু একটা জায়গার নাম, কাদিয়ান একটা জায়গার নাম, ভারতের এলাকার নাম। তো ওই জায়গার মধ্যে কাদিয়ানি উনি ছিল। তারপর ওনারে পরিপূর্ণভাবে ইংরেজরা লেখাপড়ার জন্য টাকা পয়সা দিয়েছেন, সব কিছু শিখাইছেন। তো শিখানোর পরে দাঁড় করাইছে যে বলো যে জিহাদ এই ভূমিতে ফরজ না, কারণ কি এই জায়গার মধ্যে আমরা নামাজ রোজা পালন করতে পারি, আর যে ভূমিতে নামাজ রোজা করতে পারি এই জায়গায় জিহাদ ফরজ না। উল্টা একটা ফতুয়া দিছে। এই ফতুয়া দিছে, এটা হচ্ছে সূচনা তার। প্রথমে এই যে ফতুয়াটা গিলার জন্য তার একটা অবস্থান তৈরি করতে হবে। তো অবস্থানটা কিভাবে তৈরি করছে? সে নিজেরা প্রথমে মুজাদ্দিদ দাবি করছে। মুজাদ্দিদ বুঝেন তো, মানে যে জমানার সংস্করণ করে, জমানাকে যে ঠিক করে, মুজাদ্দিদ দাবি করছে। সে দাবি করলে কি মেনে নিব মানুষ? এই জন্য ইংরেজরা বিভিন্নভাবে, যে এখন যেরকমভাবে মিডিয়ার মাধ্যমে অপপ্রচার চালায়, সত্যরে মিথ্যাভাবে ইয়া করে, দিন রে রাত হিসাবে প্রচার করে, ঠিক ওইভাবে তখন মিডিয়ার কাজটা ইংরেজরা করছে। বিভিন্নভাবে তার এই প্রচারণাটা মানুষ, সাধারণ মানুষের কাছে ছড়াই দিছে। আর সাধারণ মানুষ যখন অনেকেই জানে না, যখন মূর্খ থাকে মানুষ, অজ্ঞ থাকে, তখনই কিন্তু মানে প্রতারণা বা প্রচারণার মধ্যে তারা মানে নিপতিত হয়। যখন জানে না তখন, একজন মানুষ না জানার কারণে তাকে মানে গুমরাহি করা খুব সহজ। তো যখন জানা নাই তখন তারা বলছে যে মুজাদ্দিদ মুজাদ্দিদ আইসা পড়ছে, তারা মাইনা নিছে। এই যে একটা দল মানলো, তারপর দেখতেছে তার বক্তবৃন্দ হইছে, এজন্য আস্তে আস্তে সে নিজেকে প্রথমে মাহাদি দাবি শুরু করে দিল, যে মাহাদি, ওই যে মাহাদি আসার কথা ছিল না, এমনি বলছে ওই যে মাহাদি আসার কথা ছিল না, আমি সেই মাহাদি। দেখেন প্রথমে কিন্তু নবী দাবি করে নাই, আর প্রথম নবী দাবি করলে হ্যাঁ পিঠে চামড়া থাকতো না। তো প্রথমে নিজের অবস্থান করছে মুজাদ্দিদ, তারপর আস্তে আস্তে যখন দেখছে কয়েকজন হয়েছে, ইংরেজদের প্রচারণা কয়েকজন হয়েছে, তারপরে দিছে মাহাদি, তারপরে ঈসা, ঈসার পরে কি করছে আস্তে আস্তে যখন আরো অনেক বড় তার জনসংখ্যা হয়েছে, প্রথমে 40 জন ছিল, তো আস্তে আস্তে যখন বড় হয়েছে তারপর দাবি করছে কি যে নবী না, আমি হচ্ছে ছায়া নবী, অর্থাৎ নবী আসছে, আমি হচ্ছে নবীর মানে নবী যে আসছেন আমি তার অনুসারী, মানে তার পুনর্জন্ম আমার হয়েছে। মানে হিন্দুরা যেটা বিশ্বাস করেন পুনর্জন্ম, একজন মানুষ মরে গেলে তারপর আবার হয়, তো ওই হিসাবে আসছে, ছায়া নবী হিসাবে দাবি করছে। তারপর আস্তে আস্তে বলে কি আমার কাছে ওহি আসে, শেষ পর্যন্ত শেষ নবী দাবি করে আসছে। কিন্তু এই জায়গার মতো ক্ষান্ত হয় নাই। দেখেন তার যারা অনুসারী করে কিরকম ভক্ত অন্ধভক্ত হয়েছে, শেষ পর্যন্ত নিজের ক্ষুধাও দাবি করছে।
তো মানুষ অন্ধভক্ত করতে, এই যে আমি বললাম প্রথমে, সমাজের মধ্যে যেটা আমরা চলতে চলতে দেখতে দেখতে একটা জিনিস নর্মাল হয়ে যায়, একটা জিনিস খারাপ জিনিস, কিন্তু এটা আস্তে আস্তে চলে যখন আসে একের পর এক সমাজের পরম্পরায়, মানে যখন গতিতে একের পর এক আসতে থাকে, তখন দেখতে দেখতে মানুষের কাছে এটা নর্মালাইজ হয়ে যায়। সমাজের মধ্যে এইভাবেই সমস্ত খারাপ জিনিস, ইসলাম বিদ্বেষী জিনিসগুলো এইভাবে আস্তে আস্তে নর্মালাইজ করা হচ্ছে এবং হয়ে আসছে। যেরকমভাবে বইয়ের মধ্যে আপনারা জানেন যে শরীফ শরীফার কাহিনী আস্তে আস্তে করে ঢুকাইছে, ঢুকাই আস্তে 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 করে নর্মাল করতেছে। এখন হয়তো আপনার কাছে কঠিন লাগতেছে, খারাপ লাগতেছে, কিন্তু আপনার পরবর্তী প্রজন্ম এটা খারাপ মনে করবে না, এটা সহজ হিসাবে নিবে, এটা সাধারণ হিসাবে নিবে। এভাবেই নর্মাল হয়ে আসে। তো তারা কিরকম হয়েছে, তারা এরকম করে একের এক পরে যখন সে দাবি করতেছে, আর তারা যখন ভক্তবৃন্দ একবার তাকে অন্ধর মতো বিশ্বাস করে নিছে, বা শেষ পর্যন্ত তাকে ক্ষুধা পর্যন্ত মাইনে নিছে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তো তারপর ওই জায়গার মধ্যে তারপর সে ফতুয়া দিছে যে ভারতবর্ষের মধ্যে যেহেতু নামাজ রোজা করা যায়, ওইটা তো দারুল হরব না, সুতরাং এই জায়গার মধ্যে জিহাদ করা যাবে না, হারাম, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা হারাম, ফতুয়া দিছে। এবং উলামাদের বিরুদ্ধে বিভিন্ন অপতৎপরতা, অপপ্রচার চালাইছে যে উলামা একরাম হক উলামা একরাম ছিলেন। এবং মীরজাফর, আমরা যে এক নামে চিনি মীরজাফর গাদ্দার, এই মীরজাফরের মতো একজন গাদ্দার ছিল এই গোলাম আহমদ কাদিয়ানি, ইংরেজদের পোষা গোলাম, বুঝছেন? এইভাবে মুসলমানদেরকে, কিছু অজ্ঞ মুসলমানদেরকে নিয়ে সে কাজ শুরু করে, তার কাজটা শুরু হয়। কিন্তু তার এই যে আকিদাগুলো বলছি, এই আকিদাগুলো কি এখন আছে? মানে এখন কি এটা মানুষের কাছে সে পেশ করে বা তার যে অনুসারী তারা পেশ করে? না, তারা কিন্তু এটা পেশ করে না। তারা পেশ করে কি, যে ইমাম মাহাদি আলাইহিস সালাম যে আসার কথা ছিল সেই হচ্ছে ইমাম মাহাদি। তারা কিন্তু নবী বলে না, তারা নিজেরা স্বীকার করে, কিন্তু মানুষকে এটা বোঝায় না দাওয়াত দেওয়ার সময়। সাধারণ মানুষ যদি বলে নবী বলে, তারা কি মেনে নেব? তারা বলতে তোমাদের কালামে হচ্ছে আমাদের কালাম। আপনি যদি তাদের নীতিমালা দেখেন, দেখবেন কি তারাই তো হচ্ছে সাচ্চা সাচ্চা মুসলিম, তারাই তো হচ্ছে আসল মুসলিম। আমরা তো হচ্ছে মারামারি করি, কাটাকাটি করি, তারাই তো হচ্ছে মূল। মানে এমনভাবে তারা সাজাইছে তাদের, এই যে নর্মালাইজ করছে তাদের এগুলা, যে ইমাম মাহাদি দাবি করে, ঈসা দাবি করে। আচ্ছা বলেন, একটা লোক মানে এতগুলা কিভাবে দাবি করতে পারে? যদি মাথা একজন মানুষের ঠিক থাকে তাহলে সে একজন রে শেষ পর্যন্ত নারীও নিজেরা দাবি করছে, সে একজন কিভাবে দাবি করতে পারে? তো এখন তারা যেভাবে দাওয়াত দেয়, তাদের দাওয়াতের পদ্ধতি এখন তারা নবী বলে না, তারা শুধু বলে যে ইমাম মাহাদি, যে বা ঈসাই মাউদ, যার আসার ওয়াদা করা হয়েছিল যে ঈসা, সেই ঈসা হচ্ছে উনি। কারণ এটা দেওয়া সহজ, কারণ আমরা সবাই ঈসা আলাইহিস সালামের অপেক্ষায় আছি না, আমরা ইমাম মাহাদি আলাইহিস সালামের অপেক্ষায় আছি না। এই যে দুর্ভিক্ষ, এই যে যুদ্ধ বিগ্রহ, এই যে অশান্তি, এই অশান্তির মধ্যে আমরা শান্তি খুঁজতেছি ইমাম মাহাদি আলাইহিস সালামের মাধ্যমে। ঈসা আলাইহিস সালাম আসবেন বলে। এই ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদির দিয়েই তারা আমাদেরকে বিভ্রান্ত করে। কারণ আমরা অপেক্ষা করতেছি যে নবীকে আমরা কেউ মানবো? মানবো না। কিন্তু এখন দেখেন সাধারণ যারা, তারা যারা সাধারণ নবী মানুষ নাকি, না আমরা তো নবী মানি না। তাদের প্রথমে প্রাথমিকভাবে আর কি তাদেরকে এই যে ইমাম মাহাদি আলাইহিস সালামের কথা বললেই আনে, সে হচ্ছে প্রতীক্ষিত, তোমরা যার জন্য অপেক্ষা করতেছো সে হচ্ছে ওইটা। ঠিক আছে, আমাদের এই যে এই জায়গার মধ্যে আমরা আছি, তা আমাদের উচিত হচ্ছে তাদের সম্পর্কে প্রথমে সতর্ক হওয়া, জানা তারা কিভাবে দাওয়াত দেয় ওইটাও জানা, এবং জেনে এই যে দেখেন আমরা এই জায়গায় আসছি কয়দিন, 3 দিন আসছি, তারপর আমরা চলে যাবো। এই জায়গায় স্থানীয় হচ্ছে আপনারা, আপনারা স্থানীয় না, আপনারাই হচ্ছে। আমি শুনছি একটু আগে শুনছি যে এই জায়গার মধ্যে তাদের যখন টিনের ঘর ছিল তখন নাকি এটা ভাঙ্গে দিছে। ভাঙ্গে যে দিছে উনি মনে হয় মেম্বার বা বড় ধরনের প্রভাবশালী ছিল, মারা গেছে, জানি কিনা জানি না, একটু আগে শুনছি উনি নাকি মারা গেছে। তো উনি মারা গেছে নাকি প্রভাবশালী ছিল। তো বলতেছি যে ভয়ের কিছু নাই, সত্য যেটা সত্যই। তো তারা যেভাবে প্রচার প্রচারণা করে যে ইমাম মাহাদি, আমি বললাম না সিমটম বললাম না, আর ইমাম মাহাদি আলাইহিস সালামের আগে আরেকটা জেনে নেবেন, ইমাম মাহাদি আলাইহিস সালামের আগে ঈসা আলাইহিস সালাম আসবেন না। ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন যুদ্ধ করবেন, যুদ্ধের পরিস্থিতিতে অনেক যুদ্ধ করার পর যখন অবস্থা মুসলমানদের অবস্থা শোচনীয় হবে, তখন ঈসা আলাইহিস সালাম আসবেন, অবতরণ করবেন আকাশ থেকে। ঈসা আলাইহিস সালাম কিন্তু ইমাম মাহাদি আলাইহিস সালাম আগে আসবেন না। আর ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার কারণগুলো বললামই, কিভাবে আসবেন এগুলো তো বলেই দিলাম। সুতরাং সে যে ইমাম মাহাদি না, এটা তো সবার কাছে স্পষ্ট। আর ঈসা আলাইহিস সালাম আসার তো কোনো প্রশ্নই হয় না, ঠিক না? যে এই যে বিষয়গুলো, এগুলো পুরা সমাজের মধ্যে আমরা সতর্ক করব। হয়তো আমরা জানি, আমরা হয়তো নামাজ পড়তে আসি, আমরা হয়তো বা কিছু শুনি বা কিছু জানি, কিন্তু অনেক মানুষ আছে, সাধারণ মানুষ আছে যারা মানে ইসলামের যে নর্মাল বিষয়গুলো, সাধারণ সেন্সগুলো, এগুলো তারা জানে না। তাদেরকে কিন্তু তারা বিভ্রান্ত করা অপরাধ। এই যে তাদের এই যে মসজিদ দিছে, মসজিদ কেন দিছে? সবকিছুর একটা উদ্দেশ্য আছে। মসজিদের এই জায়গায় উদ্দেশ্য হচ্ছে এই জায়গার মধ্যে সাধারণ মানুষ যারা আছে কাজ করে করে তাদেরকে কাদিয়ানি বানানো। কারণ এই জায়গার মধ্যে যদি আমরাই নিজেদের উদ্যোগে একটা সোচ্চার হই, আমরা যদি এটা ব্যাপারে সোচ্চার হই এবং মানুষকে, জনগণকে সোচ্চার করি, তাহলে তাদের এই বাধা, এই যে তাদের যে আকীদা, তাদের যে ভ্রান্ত ইয়াটা, এরা রোধ করা সম্ভব হবে। তো এই যে তারা কিন্তু মুসলিম না, তারা কিন্তু অমুসলিম। তো আচ্ছা, তো রোধ করা সম্ভব। আচ্ছা, এই যে এটার জন্য আমাদের কিছু জানা দরকার না? আমরা যে তাদের বিরুদ্ধে মানে সবাই যে বলবো যে এটা হচ্ছে ভুল, তারা যে অপপ্রচারের বিরুদ্ধে যে আমরা সোচ্চার করব, এটার জন্য আমাদের কিছু জানা দরকার না? আর নাহলে তো বলবো তোমরা নিজেরাই জানো না, তোমরা আবার কি জানো, তোমাদের থেকে কি শিখবো? তো এই জানার জন্যই এই জায়গার থেকে আমরা এই যে এই জায়গার মধ্যে আমরা এই যে আজকে বা কালকে একটা জামাত তৈরি করা হচ্ছে, তো ওই জামাতে গেলে তাহলে জামাত থেকে আমরা যাই না শুই না, মানে যা ফরজ পরিমাণ যতটুকু আমার জানা লাগে ওইটা যাই না, তারপর আমরা মাঠের মধ্যে মাঠে ময়দানে নামবো। তো ভাই আমরা তৈরি আছি না?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো মুরব্বী কি বলেন জামাতের ব্যাপার? যাবেন তো সবাই?
হুজুর, আমি যাব, আমার নামটা লেখেন।
নাম কি?
ইনশাআল্লাহ।
আবির।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তোমার ভালো হওয়া সহজ করে দিক।
মোহাম্মদ আবির।
আমিন।
আমিন। তোমার ইয়াত্রা কবুল করুক আল্লাহ।
তো মুরব্বী যাবেন না?
মানে মানে বছর দিক অবস্থা দান করুক।
সবারই তো এই আন্দোলনে সবাই শরীক হওয়া দরকার। মনে রাখবেন, এটা হচ্ছে ইমান কুফরের আন্দোলন, ইমান বাঁচানোর আন্দোলন। সবার এই আন্দোলনে শরীক হতে হবে। যেরকম ভাবে শিশুদের,
এমপি আছে কায়দায় নিয়ে সংসদে আরশাদ খান মিলন।
হ্যাঁ এমপি আছে, যাই থাকুক না, তা আমরা
হ্যাঁ।
উনি তো সব কিছু দিতে আছে কায়দায় নিয়ে।
যতটুকু থাকি, আমরা বলছে না আল্লাহ তাআলা ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তোমরা যতটুকুই থাকো, তোমরা যদি আল্লাহ তাআলা দ্বীনের জন্য অগ্রসর হও, আল্লাহ তাআলা তোমাদের সাহায্য করবে। বদরের মধ্যে কয়জন ছিল? 313 জন, আর কাফেররা ছিল 1000 জন। কোনো যুক্তিতে ধরে যে সাহায্য কার হয়েছে, বিজয় কার হয়েছে?
মুসলমান।
313 জনের বিজয় হয়েছে। এই জন্য আমরা যদি লড়ি ইনশাল্লাহ আমাদের এই বিজয় হবে। এটাই ইসলামের প্রতিষ্ঠিত, ইসলামের একের পর এক এইটাই আসতেছে। তো কি বলেন, যাওয়া যায় না?
তিনটা দিনের জন্য নাম লেখা কালকে অনেক লোকের নাম লেখাইছে।
এই জায়গার মধ্যে যেরকম যুবক লাগবে, এরকম ভাবে বৃদ্ধ লাগবে, ছোট লাগবে, সবাই লাগবে এই জায়গার মধ্যে।
আরো এশারের সময়, এশার সময় আর কি তাহের সময় ইয়ে হবে।
তো এই জায়গায় এই যে এই এলাকার এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা তো থাকবো না এই জায়গায়, থাকবেন তো আপনারাই।
26 জন হয়ে গেছে।
কি বলেন মুরব্বী? আর আপনারা মুরব্বী, আপনাদের মতো মুরব্বী তো আল্লাহ যদি ইয়া করে কয়দিন পরে নাও থাকতে পারে,
হুজুর, সুজন একজন নাম লিখছিলেন সুজন।
সুজন লেখা হয়েছে না একজনের নাম কালকে।
তাই না? তা আপনারা যদি আজকে মসজিদে আসতেছেন, তা আপনাদের নাতিপুতি যদি মসজিদে আপনারা তারা যদি না নেন, তাহলে তারা মসজিদে আসবে?
আর সুজন যাবো একটু আগে গেল
তো পরে তো মসজিদ খালি হয়ে যাবে। স্পেনে যেরকম হয়েছে মসজিদগুলো খালি।
ঠিক আছে, আবার আসতে থাকবে, এসার টাইমে আসা যায়, আসতে থাকবে।
কি বলেন মুরব্বী?
আবার যারা যারা যাবে তাদেরকে নাম লেখাইয়া কালকে আমরা সব শুক্রবার মাঠে, কালকে শুক্রবারে প্রতিদিন সপ্তাহের জন্য ছেলে বানাইব।
তো আমাদের যে ছোট নাতি আছে, যারা বাচ্চা আছে, আগামী প্রজন্ম যারা, তাদেরকে আমাদের তৈরি করতে হবে না? আমরা তো কয়দিন পরে থাকবো না এই মসজিদে।
আপনারাও আমাদের সাথে যাবেন।
হুজুর না, এখানে আসলে
তো এই মসজিদকে ইয়া করার জন্য, আবাদ করার জন্য আমাদের সন্তান সন্ততি, আমাদের যে নাতিপুতি আছে তাদেরকে মসজিদে আনা বা তাদেরকে দিন
আমার সাথে আছি এক প্রকার।
চাঁদা রাখছে চাঁদা।
সম্পর্কে জানানো দরকার না? দিন সম্পর্কে যদি না জানে তারা কিন্তু এরকম ফেতনা কিন্তু আরো অনেক আছে, কাদিয়ানি না, অনেক ফেতনা আছে।
না
দাব্বাতুল আরদ আরেকটা নতুন ফেতনা বার হয়েছে আপনাদের এদিকে, অনেক ফেতনা আছে। সেই ফেতনা থেকে বাঁচানোর জন্য কিন্তু আমাদের নাতিপুতি যারা আছে তাদেরকে, আগামী প্রজন্ম যারা, আগামী স্বপ্ন যারা, তাদেরকে আমাদের আগে থেকে দিন সম্পর্কে নলেজ দিতে হবে, যেন এই ফেতনার মোকাবেলা করতে পারে। কি বলেন মুরব্বী? তো মুরব্বী যদি সময় দিতেন ভালো হতো না?
দেখেন 3টা দিন সবাই দেওয়া যায়
ও তাহলে ওই যে মুরব্বীর নাতিপুতি বা যারা আছে বা আশেপাশে যারা আছে তারা একটু পাঠানোর একটু ফিকির করেন। মানে একটা ইয়া না, ওই যে আমরা তো সবসময় থাকবো না, একসময় চলে যাবো। তা আমাদের সন্তান সন্ততিরা যদি এখন যদি দিন সম্পর্কে না জানে, পরে এই মসজিদ তো খালি হয়ে যাবে।
না
এই দিন তো তাদেরকে তো মানে যারা বিভিন্ন যারা ওই যে উৎপাইতে আছে যারা, তারা তো নিয়ে যাবো, বিধর্মী করে ফেলবো।
তারাই আবার মসজিদ নিয়ে যাবো, তারা শক্তিশালী হয়ে যায়।
তো একটু চেষ্টা করেন, ফিকির করে যে নাতিপুতি যারা আছে।
ঠিক আছে,
আল্লাহ আমাদেরকে যা বলা হলো সব উপর আমল করার তৌফিক দান।
আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সরকারিভাবে মদত না দিলে কই রাখতাম কাদিয়ানি কই থাকতো। আমরা তো একবারই করছিলাম যে বাইরে দিয়েছিলাম, তারাই করে দিয়েছিলাম। এরপরে এই মন্তব্য করছিলাম এদেরকে পাট লাগাই পুড়ে দিব। তারপর তওবা করছিল, তওবা করছিল, তওবা করে আবার শুরু করছে।
ওই তো আরেকবার এরকম ভাবে একটু হিম্মত করে যাওয়া যায় না, তাই।
সরকারি মদত না থাকলে।
না ভাই, পড়ি নাই আমাদের।